আছে, শুধু তুমি নেই। এ শহরের সব আছে, প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আর ঘৃণা আছে, প্রয়োজন আছে, অপ্রয়োজন আছে, থাকা আছে, চলে যাওয়াও আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার কোনো নিয়ম নেই, কথা না বললে জোর করে কথা বলানোর কোনো নিয়ম নেই, খুব বেশি মনে পড়লে খোঁজ নেওয়ার নিয়ম নেই, তার স্মৃতি ভোলার নিয়ম নেই, মন খারাপে তোমাকে পাশে পাওয়ার নিয়ম নেই। শহরে সব আছে, শুধু তুমি নেই। ভালো লাগাটুকু আছে, শুধু ভালোবাসার মানুষটা নেই। অনুভূতি আছে, অনুভূতি বোঝার জন্য শুধু তুমি নেই। সব আছে, শুধু তুমি নেই।